বন্ধুরা দেখো, আমি আজকে ডিম আমলেট করে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এই যে আলু দিয়ে ডিমের মামলেট রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে ভেজে নিব। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। অল্প তেলে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। মামলেট ভাজতে হবে, এই জন্য অল্প তেল দিয়েছি। ডিমের মধ্যে একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে কেটে মামলেট ভাজবো। মামলেট ভেজে আলু দিয়ে রান্না করবো, তোমরা দেখতে থাকো। এই বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। ডিমের মামলেট ভেজে নেব। ডিম এখানে হলুদ, একটু লঙ্কা, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে কেটে নিয়েছি। মামলেট ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। অল্প তেলে মামলেটটা ভেজে নিব। এখানে আমি তিনটা ডিম নিয়েছি, দুবার করে ভেজে নিব মামলেট। বন্ধুরা, আমি মামলেট ভেজে এইভাবে কেটে দিয়েছি, তোমরাও এইভাবে কেটে ছোটো ছোটো করে রান্না করে তুলে নিচ্ছি। এখন এসবগুলো আমি ভেজে কেটে রেখেছি, এভাবে করে রান্না করবা কেটে। বন্ধুরা, এখন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ, দুই টুকরো দারচিনি আর কয়েকটা চার পাঁচটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, কয়েকটা গোটা জিরা দিয়ে দিচ্ছি। তোমরা গরম মশলা গুঁড়োও দিতে পারো, আবার বেটেও দিতে পারো। আমি গোটাই দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু আদা রসুন ফসুন কিচ্ছু দিব না, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই আলু দিয়ে ডিমের মামলেট মামলেটের ঝোল রান্না করবো। তোমরা দেখো বন্ধুরা, এই দেখো আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে লাল করে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলুগুলো। এখন এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিম তো একটু ঝাল ঝালই ভালো, এই জন্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তোমরা টমেটোও দিতে পারো, ধনে পাতা দিতে পারো। আমি একটু জিরার ভাজা গুঁড়া দিয়ে রান্না করবো, আর কিছু দিব না। সব কিছু দিয়ে নেড়ে নিয়েছি, এখন জল দিয়ে দিব।
ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে আর এই যে ডিমের মামলেটগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। হয়ে গেল আমার আলু দিয়ে ডিমের মামলেট কারি। এই যে বন্ধুরা আমার ডিমের মামলেট আলু দিয়ে ঝোল হয়ে গেছে।